আসিফ নাহিদরা কট খাইছে, এইটা ওরা যতই ইনিয়ে বিনিয়ে বলুক, ওরা অনেক জনপ্রিয় হতে পারে, ওদের ফ্যান ফলোয়ার থাকতে পারে, বিশাল কমেন্ট বাহিনী, বট বাহিনী তৈরি করছে, থাকতে পারে, কিন্তু এগুলো অস্বীকার করতে পারবে না ভাই। ভাই যা ঘটে তার রটে, বাড়ি নাম্বার সহ সব কিছু দেখাই দিছে। আশেপাশে অনেকগুলো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলো খোঁজা হোক, চলেন, তাহলেই বুঝতে পারবে ওখানে ওরা গেছিল কিনা, তাই না? এই যে প্রশাসক নিয়োগ, জুলকার নাইন শের ভাই, সেও তো একই ফেসবুকে পোস্ট করছে, দেখি না আমরা, দেখি নাই তো? দুইজনই মিথ্যা কথা। শুধু তাই না, এটা হওয়ার আগেই 3-4 দিন আগে থেকেই চাওয়ার হয়েছে ওদের, এই যে লোকগুলো, এই যে কাউন্সিলর প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য টাকা পয়সা লেনদেন করছে। তা আমার প্রশ্ন হলো, প্রশাসক নিয়োগ দেওয়ার কোনো কথাবার্তা হয়নি, ধরেন আসিফের কথা যদি ধরি, তাহলে এই কথাবার্তা না হইতেই ওদের কাছ থেকে টাকা নিয়ে নিল বলেন? এই যে ওরা কোটি কোটি টাকা ব্যয় করে ইফতার আয়োজন করছে, তাই না? তো এই কোটি কোটি টাকার ব্যয়ের উৎসটা কি? এগুলোই তো উৎস হওয়ার কথা। আসলে উৎসটা কি? যে উৎস প্রকাশ করতে পারে না, অবৈধ টাকা, ভ্যাট ট্যাক্স ফাঁকি দেওয়ার টাকা, লুটপাটের টাকা, টাকা প্রদানকারীর নাম প্রকাশ করতে সমস্যা কোথায়, তাই না? টাকা প্রদান করছে কে? নাগরিক পার্টি এমনিতেই ভালো অবস্থানে আছে, ওদেরকে টাকা দিলে কেউ বিপদে পড়বে। বাংলাদেশের অবস্থা কি এরকম আছে নাকি আসলে এখন বলেন? এরকম আছে? মানুষ আরও দেখানোর জন্য, লোক দেখানোর জন্য সেখানে গিয়ে যায়। তাহলে ওদের টাকাটা আসলে কোন ধরনের টাকা, যে টাকা প্রকাশ পাইলে ওরা বিব্রত হবে, যেই টাকা প্রকাশ পেলে ওই দাতার সমস্যা হবে? আমরা জানতে চাই এটা। বিপ্লবের একক মালিকানা চাই। আসলেই কি ওরা একক মালিক? সকল বিপ্লবী কি নাগরিক পার্টিতে যোগ দিছে? আর নাগরিক পার্টির সবাই কি বিপ্লবী? এটা কিন্তু ওরা বলতে পারবে না। ওদের ওখানে আওয়ামী লীগ দোসররা জায়গা দিছে, আওয়ামী লীগের ক্যাডাররা পর্যন্ত সেখানে আছে, সমকামী আছে, ধর্ষক আছে, কি নাই সেখানে। একটা বৈচিত্র্যময় সংগঠন নাগরিক পার্টি। তো তারা তো এই বিপ্লবের মালিকানা চুরি করে ফেলেছে, চুরি করে ফেলেছে। এখন ওরা তো স্বীকৃতি দেবে না, আমার স্বীকৃতি দেবে না, নুরুল হক নূরের স্বীকৃতি দেবে না, 12 দলীয় জোটের স্বীকৃতি দেবে না, ইসলামিক দলগুলোর স্বীকৃতি দেবে না, তারপরে বিএনপির স্বীকৃতি দেবে না, জামাতের স্বীকৃতি দেবে না। দেখেন না, জামাতকে মাঝে মাঝেই অপমান অপদস্থ করছে বিভিন্ন বিষয়ে। তো আমাদের গণ অভ্যুত্থান তো এই জন্য হয়নি। আমাদের নিপীড়িত দলগুলো আরও বেশি নিপীড়িত হবে, আরও বেশি হ্যারাসমেন্টের শিকার হবে। হ্যাঁ, বাই চান্সে যারা নেতা হয়েছে, বাই চান্সে উপদেষ্টা হয়েছে, তাদের মার প্যাচের মধ্যে পড়বে, এটা তো হতে পারে না। বাংলাদেশ কি সারা জীবন শুধু প্যাচের মধ্যে থাকবে? শেখ হাসিনা এক প্যাচের মধ্যে রাখছিল উন্নয়নের কথা বলে, আবার এরা এক প্যাচ দিয়ে রাখবে। হ্যাঁ, বাই চান্সে ক্ষমতা পায় খুব মজা পাইছে, খাইতে খুব ভালো লাগতেছে, তাই না? কোনো রকম নির্বাচন ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতার অংশীদার হয়েছে, এটা ছাড়তে ওদের ইচ্ছা করছে না। এটা ওদের ইনকাম বাড়াচ্ছে, গাড়ি কিনছে, ছোট ছোট সমন্বয়, গাড়ি হাঁকায় অফিসে আসে, রূপায়ণ টাওয়ারে আসে, রূপায়ণ টাওয়ার মাগনা মাগনা বিল্ডিং দিয়ে রাখছে নাকি, রূপায়ণ টাওয়ারের চুলকানি হয়েছে, টাকা টাকা ওর বাড়তি হয়ে গেছে। তো এগুলো ওরা চাইবেই তো নির্বাচনটা পিছানো হোক। ওরা তো আগেও নির্বাচন চায়নি। সার্জিস, হাসনাত এদের অনেকে ছাত্রলীগের নেতা ছিল, এই গণ অভ্যুত্থানের মধ্যে পিস্টান দিছে, গায়েব হয়ে গেছিল।
তো ওরা এখন গণ অভ্যুত্থানের পরে বিশাল বিশাল হিরো হয়ে গেছে। ওরা আগেও শেখ হাসিনার সমর্থক ছিল, নির্বাচন চায়নি। হাসনাত বলছে না যে যতদিন বিএনপি বিরোধী দল ততদিন নির্বাচনের দরকার নাই। ও এখনও ওই তালেই আছে, ওই তাল তো চেঞ্জ হয়নি ভাই।